আপনি যদি প্রকৃতির সৌন্দর্য আর শান্তির মাঝে ডুব দিতে চান তাহলে মাত্র 25 টাকা খরচ করে ঘুরে আসতে পারেন এই পার্ক থেকে। শহরের কোলাহল ছেড়ে পরিবার অথবা বন্ধুদের সাথে সুন্দর একটা কোয়ালিটি টাইম কাটাতে পারবেন। মাত্র 30 টাকা এন্ট্রি ফি দিয়ে এই পার্কে আপনার যাওয়া ঠিক হবে কিনা, এইখানে কিভাবে আসবেন, কত টাকা খরচ পড়বে সেটা একটু পর বলতেছি। আসেন পার্কের ভিতরে কি কি আছে সেটা একটু বলি। এইটা তাদের মেইন গেট। প্রথমে ঢুকতেই দুই পাশে সারি সারি আকাশ ছোঁয়া গাছ চোখে পড়বে এবং দুই পাশে দুইটা লেক আছে। বাম পাশের লেকে দুইটা বোট আছে, চাইলে আপনি সেগুলো চালাতেও পারবেন। দুইটা টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করি। এইখানে জনপ্রতি আপনাদেরকে 30 টাকা করে টিকিট কাটতে হবে। এইটাকে আমভিটা পার্ক অথবা জনতা পিকনিক স্পটও বলা হয়। এই পার্কের সব থেকে সুন্দর জায়গা হলো এই লেকের ঘাট। বিশাল এই লেকের চারিপাশ ঘিরেই এই পার্কটা করা হয়েছে। বিকেল বেলার এই ওয়েদারে আরো বেশি সুন্দর লাগে। লেকের ভিতরে বোট আছে, আপনি চাইলে সেইগুলাতে করে লেকের চারিপাশ ঘুরতে পারবেন। বিকেল বেলাতে আপনি যখন যাবেন এই লেকের পাড়ে বসে থাকতে আপনার যে এত ভাল লাগবে। চমৎকার একটা মৃদু মৃদু বাতাস এবং ওই পাশের যে গাছগাছালিগুলো, সবুজে অরণ্য, মোটামুটি চমৎকার একটা ভিউ আপনি এনজয় করতে পারবেন। দোলনার পাশাপাশি বাচ্চাদের স্লাইড এবং পার্কের ভিতরে বসার জন্য অনেকগুলো সিট ছিল। আপনার মনে হবে আমের কোনো বাগানে আপনি প্রবেশ করছেন। এর কারণ হচ্ছে চারিপাশে আমের গাছ ছিল এবং সব থেকে ভালো লাগে এইখানকার পরিবেশটা, গ্রামীণ একটা পরিবেশ এবং গ্রামীণ একটা ফিল পাবেন আপনি। এই পার্কের চারিপাশে ঘের ছিল, এই জিনিসটা আপনারা বেশি এনজয় করতে পারবেন। যদিও এই পার্কটাও একটা ঘেরের মতন, সো ওভারঅল আপনারা এই জিনিসগুলো খুবই এনজয় করতে পারবেন। এইবার বলি 30 টাকা এন্ট্রি ফি দিয়ে এই পার্কের ভিতরে প্রবেশ করা ঠিক হবে কিনা। 20 টাকা এন্ট্রি ফি হইলে খুবই ভালো হইতো। এর কারণ হচ্ছে পার্কের সৌন্দর্য বলতে বিশাল এই লেকটাই রয়েছে। যারা একটু নিরিবিলি, সরি যারা একটু না বেশি নিরিবিলি এবং সুন্দর একটা সময় কাটাতে চান তারা এই পার্ক থেকে ঘুরে আসতে পারেন এবং পিকনিক স্পট হিসাবে এই জায়গাটা আপনারা বেছে নিতে পারেন। কিভাবে এইখানে আসবেন সেটা একটু বলি। খুলনা শহরের দৌলতপুরের হাজী মহসিন মোড় থেকে মাহিন্দ্রা করে জনপ্রতি 25 টাকা দিয়ে আপনারা চলে আসবেন আমভিটা বাজারে এবং এইখান থেকে এই রোড ধরে 2 মিনিট আগালেই আপনারা জনতা পিকনিক স্পট অথবা আমভিটা পার্ক পেয়ে যাবেন। ডুমুরিয়া শাহপুর থেকে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করবেন এবং নেক্সট ভিডিও আপনাদের ওইখানে কোথায় আসবো সেটা কিন্তু বলবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, ফেসবুক পেজে যারা নতুন দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, টিকটক ফলো দিয়ে পাশেই থাকবেন। Thank you so much.